গুড মর্নিং বন্ধুরা, আজকে শনিবার 1 জুন, আজকে আমাদের এখানে ভোট। তো সকালবেলা চলে যাচ্ছি আমরা ভোট দিতে। এখন সবে সকাল 7টাই বেজেছে, আর এটা শেষ দফার ভোট।
সপ্তম দফা বলো।
তো আমরা দমদমে থাকি আগে, তোমরা জানো। তো এখানে তো লাস্ট ভোট হচ্ছে, তোমরা জানো। আর এই যে আমি আর আমার বর দুজনা বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির পাশেই ভোটার কেন্দ্রটা। তো চলো, ভেতরে তো আর ভিডিও কিছু করতে দেবে না, তো ওই জন্য রাস্তায় যতটা পারছি করে নিচ্ছি। এই যে এখান থেকেই সমস্ত সব লোকজন বসে রয়েছে, আর কাছাকাছি তো যেতে পারবে না।
এটা সিপিএম।
এখানে বসে সব এক এক দলের এক এক সব লোকজন সব প্রতিনিধিত্ব করছেন এখানে বসে। এই যে সবাই ভোট দিয়ে বাড়ি ফিরছে। 7টার সময় রেডি হয়েছি, বেরোতে বেরোতে 7:15 হয়ে গেছে। ঘরে বাচ্চাটাকে রেখে এসেছি, আমরা ঘরে যাব, তারপরে ওর দাদু ঠাকুমা বেরোবে। এখনই অল্প অল্প লাইন পড়ে গেছে, কারণ সবাই চাইছে রোদটা ওঠার আগেই ভোটটা কমপ্লিট করতে। ওখানে গার্ড রয়েছে, আর ভিডিও করতে পারবো না, এখানেই রাখলাম। একটা আর একটা ভোটার কেন্দ্র, এখানেও ভোট হচ্ছে। সব দোকানপাট বন্ধ ভোটার কেন্দ্রের চারপাশে।
বাবুকে ভালো ফুলটা নিতে হবে।
ফল নিতে হবে না বাবুর জন্য।
10 টাকার ফুল নিয়ে, 10 টাকার ফুল দাও না একটু।
ভোট দিয়ে বাড়ি যাওয়ার সময় এখানে ঠাকুরের জন্য কিছুটা ফুল, বেলপাতা এইসব নিয়ে নিলাম। বেশিরভাগ দোকান বন্ধই ছিল, একদম ফাঁকা ফাঁকা চারিদিক। এই ফুলের কয়েকটা দোকানই খুলেছিল, আর ওইদিকে দুধ, পাউরুটি এইসবের দোকান খুলেছিল। তো সেই দোকান থেকে আবার ঘরের জন্য পাউরুটি কিনে নিলাম কয়েকটা। তারপর দুজনে মিলে হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসলাম। তো বাড়িতে আমাদের ফ্ল্যাটের নিচেই যিনি ক্যাটারিংয়ের বিজনেস করেন, সেখানে দেখছি আবার অর্ডার পেয়েছে, যারা এই ভোটের ওখানে কাজ টাজ করছেন, হেল্প করছেন, তো তাদের এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে এই দাদাটা, মানে অর্ডারটা পেয়েছেন ইনি। এখানে কচুরি, আলুর দম আর এক বোতল করে জল, এটাই ওদের টিফিনের জন্য পাঠানো হচ্ছিল।